গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো ঝিরিঝিরি কিন্তু বৃষ্টি পড়ছে, আর আমি চলে এসেছি ছাদে। নিতে এসেছিলাম কটা ফুল, তো ফুল তো গাছে নেই, তো কুড়িতে ভর্তি হয়ে গেছে শুধু গাছ। এই দেখো ফুল একটাও কিন্তু নেই। আর দেখো, দেখেছো কেমন ওয়েদার? তো দেখো এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আর কালকে বেশ ভালোই কিন্তু ঝড় হয়েছে, দেখেছো? দেখো তো চলো, দেখো বৃষ্টিতে কিন্তু আমি ভিজে যাচ্ছি প্রায়। তো চলো এখন নিচে যাব। তো ফুল তো তোলা হলো না, আসলাম নিচে ঠাকুর ঘরে চলে এসেছি। আর গোপালকে কিন্তু ঘুম থেকে তুলে দিয়েছি, দিয়ে ওকে খাইয়ে টাইয়ে দিয়ে কিন্তু বসিয়ে রেখে দিয়েছি দেখো। আর যেহেতু ওয়েদারটা খুবই ভালো, ওকে কিন্তু আজকে জামা পরিয়ে রেখে দিয়েছি। আর ঝিরিঝিরি মানে বৃষ্টি, আর এই বৃষ্টি মাথায় লাগলে, মানে এই বৃষ্টিতে ভেজা একদম উচিত হবে না, মাথায় লাগলে কিন্তু অবশ্যই কিন্তু জ্বর সর্দি কাশি হতে বাধ্য, জানো তো। তো সকালবেলা তো ফুল তুলতে গিয়েছিলাম নিচের গাছে, ফুল তো নেই, মানে দু চারটে যা ফুটেছিল নিয়ে এসেছি, তাও মাথা কি বলতো ভিজে গিয়েছিল। আর এখন একটু ভিডিও করতে গিয়ে আবার একটু মাথাটায় জল লাগলো। তো যাই হোক মুছে নেব, কিচ্ছু হবে না। তো চলো এখন যাব রান্নাঘরে। আর সকালে কি রান্না করছি চলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। আর তোমাদের দাদাভাই গিয়েছে কিন্তু বাজারে, তো জানি না কি নিয়ে আসবে, তো বাজারে গিয়েছে, এই 10-15 মিনিট মতন হয়েছে। আর সকালে দেখো কি রান্না করছি, এই দেখো আটা মাখা হয়ে গিয়েছে, আর এই দেখো আলু সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো রুটি আর আলুর তরকারি হবে সকালবেলা। রুটি আর আলুর তরকারিটা তৈরি করে নিই, ঠিক আছে? একদম আসবো যখন খাওয়ার টেবিলে বসবো আমরা, তো তখন আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো বন্ধুরা আলুর তরকারি আর রুটি কিন্তু হয়ে গিয়েছে, কারেন্ট তো নেই, তার জন্য কিন্তু ফোনের ফ্ল্যাশটা চেপেই কিন্তু ভিডিওটা করছি। তো ছেলে আর তোমাদের দাদা ভাই খেতে বসে পড়েছে রুটি আর আলুর তরকারি। এই যে ভালো হয়েছে তরকারি? তো বন্ধুরা দেখো তোমাদের দাদাভাই মাছের মাথা আর কাতলা মাছ এনেছে, তো এগুলো চলো এখন ধুয়ে পরিষ্কার করে নেব। আর দেখো সিংয়ের মধ্যে কত বাসন রয়েছে, বাসনগুলো চলো মেজে ঘষে নিই। আর এই যে চালটা ভিজিয়ে রেখে দিয়েছি,
তো বেশ খানিকটা বেলা তো হয়ে গিয়েছে, আর বাসনও তো অনেক রয়েছে। এগুলো হচ্ছে সকালের বাসন। চলো প্রথমে এগুলো মেজে ঘষে নেব, তারপর ধুয়ে নেব। তারপর কিন্তু যে মাছটা নিয়ে এসছে সেই মাছটা কি বলো তো আঁশ ছাড়িয়ে নিতে হবে। যতই কেটে আনুক না কেন মাছ, মানে বাজার থেকে, আর আঁশ তো থেকেই যায় কি বলো তো। আর যেহেতু বড় মাছের মাথা এনেছে, জানি না আজকে আমার হয়তো নখ ব্যথা হয়ে যাবে জানো তো এই মাছগুলো আঁশ ছাড়াতে ছাড়াতে। খুব বেশি আঁশ নেই, কিন্তু মাথার কাছে যে আঁশগুলো থাকে না, সেই আঁশগুলো ছাড়াতে কিন্তু বেশ খানিকটাই সময় লাগে না। তো চলো কথা না বলে আগে বাসন কোসন ধুয়ে নিই। তো বাসন ধোয়া হয়ে গিয়েছে, আর এখন দেখো মাছটা আমি আঁশ ছাড়িয়ে নিচ্ছি। তো কানকোগুলো তো আলাদা করে রেখে দিচ্ছি, তো যেহেতু চচ্চড়ি করব। তো দেখো মাছগুলো কিন্তু ধোয়া হয়ে যাচ্ছে দেখো। আর এগুলো হচ্ছে কাতলা মাছ, এগুলো ধুয়ে নিলাম।
তো তোমাদের দাদাভাই কিন্তু এই দেখো সবজি কাটতে বসে পড়েছে। তো আজকে অনেকটা দেরি হয়ে গেছে, তো তোমাদের দাদাভাই বললাম একটু সবজিগুলো কেটে দাও। তো অনেক দিন বাদে কিন্তু আজকে সবজিটা কেটে দিচ্ছে আমার।
তো তোমাদের দাদাভাই তো সবজিগুলো কেটে দিল, আর এইদিকে আমি কি বলতো রান্না বসিয়ে দিয়েছি। তো প্রথমে চলো মাছগুলো ভেজে নিই, আর মাছগুলো ভাজছি, আর আরেকদিকে কিন্তু কি বলতো অন্য অন্য কাজগুলোও কিন্তু আমি করে নিচ্ছি। তো চলো শাকগুলোও কেটে দিয়েছে, মানে এগুলো হচ্ছে পাতা বাটবো বুঝেছো, ঘেটকোল। তো ওগুলো আমি ধুয়ে নিলাম ভালো করে। আর এদিকে প্রথমে পটলটা ভেজে নিচ্ছি, তারপর কিন্তু আলুটাও ভেজে নেব। তো আলু আর পটলটা ভাজা হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি জল। খুব বেশি জল দেব না। তো ওইদিকে কিন্তু মাছের ঝোলটা রান্না হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। আর এইদিকে চচ্চড়িটাও বসিয়ে দিয়েছি। আর একটা কড়াই কিন্তু আমি ঘেটকোলটাও তৈরি করে নিচ্ছি, আর মাছের মাথাগুলো দিয়ে দিয়েছি। আর কোনো রকম কিন্তু জল দিইনি জানো তো সবজিতে। তো এত পরিমাণে জল বেরিয়েছে, যেহেতু ঝিঙে আছে তো ভেন্ডি আছে, তো ওই ঝিঙের মধ্যে তো প্রচুর জল থাকে, তো সেই জলেই কিন্তু আমি চচ্চড়িটা তৈরি করে নিচ্ছি। আর মাছের মাথা দিয়ে এইভাবে চচ্চড়ি খেতে কিন্তু দারুণ লাগে জানো তো। আর এই চচ্চড়িটা আজকে যে এত ভালো হয়েছিল কি বলবো, তরকারিটা একটু কালো কালো হয়েছিল, কিন্তু খেতে কিন্তু হেভি টেস্ট ছিল। তো চলো ঢাকা দিয়ে দিলাম, আর রান্না বান্না আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো মাছের ঝোল, চচ্চড়ি আর ঘেটকোল পাতা বাটা।
তো বন্ধুরা সন্ধেবেলা দেখো চলে এসেছি বাড়ির ছাদে।
আর কেমন হাওয়া চলছে দেখেছো? এখনো কিন্তু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে।
তো বন্ধুরা ভিডিওটি আর আমি বড় করলাম না, তো সন্ধে তো হয়ে গিয়েছে, এখন নিচে যাব। আর দেখো ঝিরিঝিরি হাওয়া বচ্ছে, কিন্তু কি দারুণ লাগছে না? আর ওয়েদারটাও তো একদম মানে কি সুন্দর হয়ে গিয়েছে। তো চলো নিচে যাব এখন। আর ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থাকো। এখনকারের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।